হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। ZFN Chowdhury family থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, স্কিপ করবেন না। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টেড, তো দেখতে থাকুন আমার ভিডিওটি। আর এখানে কাটা বাছার কাজ সব শেষ, কাটা বাছা করে ফেলেছি। আর এই তো এখন রান্না চাপিয়ে দিয়েছি। তো আজকে আমি রান্না করব দুইটা তরকারি, আর দুইটাই শুটকি দিয়ে থাকবে। প্রথমটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব বাঁধাকপি। তো এখানে আমি পেঁয়াজ রসুন দুইটা কড়াইতেই দিয়ে দিয়েছি। আর এখন মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুইটাই। আমি দুই চুলাতে দুইটা তরকারি বসিয়ে দিয়েছি। তো দেখতে থাকুন আমার ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। একটা এখানে আমি চেলাপাতা শুটকি দিয়ে আলু ভুনা করব, আর অন্যদিকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করব বাঁধাকপি। তো দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বাঁধাকপিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। আর এখানে চেলাপাতা শুটকিটা অন্য কড়াইতে আলুর সাথে দিয়ে দিলাম, কারণ চেলাপাতা শুটকিটা সিদ্ধ হতে বেশি সময় লাগে। আর এখানে আমার মেয়ের জন্য সেরেলাক বানিয়ে নিচ্ছিলাম। আর এই তো কিছু সিদ্ধ হয়ে এসেছে, বাঁধাকপিটা একটু নেড়ে চেড়ে দিব। এই তো আমার বাঁধাকপিটা হয়ে গেছে। এখন আমি ধনে পাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। এখানে আমার চেলাপাতা শুটকি দিয়ে আলুর তরকারিটাও হয়ে গেছে। এখন আমি ধনে পাতা কাঁচামরিচ দিয়ে এটাও নামিয়ে ফেলবো। আর এখানে বড়ই চাটনি হচ্ছে, আমাদের পরিবারের বড় মেয়ে বড়ই চাটনি করছে। তো নতুন করছে, ও পারছিল না, তো মোটামুটি করছে, অনেক মজা হয়েছিল। তো দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইবও করবেন। আর এখন সন্ধ্যাবেলা আজকে একটা নাস্তা আইটেম তৈরি করব। আজকে নাস্তা হচ্ছে চিতল পিঠার সাথে শুটকির চাটনি, আর সাথে থাকবে ধনে পাতা চাটনি আর সরিষা চাটনি যেটা বলে, সাথে ধনে পাতাও থাকবে। তো এখানে প্রথমে ধনে পাতা আর সরিষার যে চাটনিটা সেটা আমি নেওয়ার জন্য প্রস্তুত করে নিচ্ছি। এখানে সরিষা, ধনে পাতা, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ নিয়ে নিয়েছি আর অল্প লবণ দিয়ে ব্লেন্ড করে নেব ভালো করে।
তো কালারটা দেখুন কি সুন্দর হয়েছে চাটনিটার। আর এখন আমি তৈরি করব যে লাল চাটনি, যেটা শুটকির চাটনি যেটা, সেইটা এখানে শুটকি দিয়ে দিলাম 6টা, আর শুকনো মরিচ, গুঁড়া মরিচ, পেঁয়াজ, রসুন আর সামান্য স্বাদ মতো লবণ দিয়ে এটাও ভালো করে ব্লেন্ড করে নিব। তো দেখতে থাকুন আজকের নাস্তা আইটেমটি সন্ধ্যার। আর চাটনিটা খুব স্পাইসি হয়েছিল, ঝাল ঝাল। আর এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি আর সাথে ময়দা আর ব্যাটার তৈরি করব চিতল পিঠার জন্য। আর এখানে আমি 2.5 টেবিল চামচ গুঁড়ি নিয়েছি চালের, আর সাথে নিয়েছি 1 টেবিল চামচ ময়দা। আর এই উষ্ণ গরম পানি দিয়ে অল্প অল্প করে ব্যাটারটা তৈরি করব। আর সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আমি একটা মগের মধ্যে নিয়ে নিব ঢেলে, যাতে চিতল পিঠাটা করতে সুবিধা হয়, ফ্রাই প্যানে দিলে যাতে হয়ে যায় তাড়াতাড়ি। তো এখানে ভালো করে মিক্স করে করে আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আর এইভাবে একটা মাটির সরা দিয়ে যদি ঢাকনা দিয়ে আপনি ঢেকে রাখেন তাহলে চিতল পিঠাটা ভাপে ভালো করে সিদ্ধ হবে। তো আপনারা স্টিলের ঢাকনা দিয়েও করতে পারেন, সমস্যা নেই।
লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশাহারা ইশারাতে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা
কোথায় আর ইশারা কোথায়?
যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও
চাঁদের আলো কত
লা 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 লা। যদি বারে বারে এই যাস কই এই।
আর তো এখানে গান বাজনা চলছিল পিঠা তৈরির ফাঁকে ফাঁকে। আর এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর পিঠা হয়ে হয়ে যাচ্ছে, একটা একটা করে করে ফেলছিলাম। তো দেখতে থাকুন আমার ভিডিওটি।
মাইশা, কি লাগছে টেস্ট?
Perfect.
Nabil, কি লাগছে?
Perfect.
Spicy নি?
Yes.
যারা কি লইছে? মজা নি? মজা? ও যারা।
Perfect. Perfect.
যারা। এই। ওটা নি তোমার
কাছে একটু আইয়া যা।
উবাওতে আউক দো গান। এই।
কাছে একটু আইয়া যা। মনের কথা।
চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না।
দূরে যাইয়েন না।
এই নিচে লামো, নিচে লাইমা ফাল্লা। ও, পিছে যাও, আর পিছে। ও, এই, এই, এই। সাউন্ড দাও। হইছে, হইছে, হইছে। নাচো। হতে। তাই কিলা হইতো? বুক চিন চিন করছে হায়, মন তোমার কাছে। বুক চিন চিন করছে হায়। দুজনারই প্রেমের দুনিয়ায় তুমি ছুঁয়ে দিলে হায়, আমাকে ছুঁয়ে দিলে হায়। করছে হায়, মন তোমার কাছে চায়। চিন চিন করছে হায়, মন তোমার কাছে চায়। দুজনার ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।